প্রিয় বন্ধুরা, আজকে আমি আর সুমনদা বাইরিলাম ঘুরতে। তো একটু মার্কেটেও যাইমু আমরা। তো দেখেন একটা ট্রাফিক পয়েন্ট দাঁড়াইছে এখানে, আর্মিরার যে ফ্লাইট ডেমো এটা দেখাইলাম আপনাদের। আর কত সুন্দর বিল্ডিং দেখেন। আমরা যাইলাম মার্কেটও এখন। অ্যাকচুয়ালি ওই মার্কেটের নাম হচ্ছে সানডে মার্কেট, মানে সানডে অনেক প্রচণ্ড ভিড় থাকে এই মার্কেটে, মানে সানডে মানে রবিবার, সবাই তো জানেনই। তো আমি যতটুকু পারি চেষ্টা করলাম আমরা এই সানডে মার্কেটে আপনারা দেখাইবার চেষ্টা করবো, বা সুমনদা কিতা কিতা আইটেম লয় বাড়ি যেতেছে। আর আমি একটু বাজারে বাজার করবো, রুমের জন্য সবজি টবজি নেবো। তো সবাই ভিডিওটা দেখবেন, বিশেষ করে ভিডিওটা পুরো পুরো দেখবেন, পুরোটা দেখলে আশা করি কিছুটা ভালো লাগবে। আর যখন সুমনদা মার্কেট করে তার লাগে track suit track track suit half pant আরও অন্যান্য কিছু জিনিস নইব। তো চয়েস হইতাছে না ও এইরকম একটা বাপ সুমনদা ভালো টিকে দেখতে আছে। তো এ পুরো আতা হইতে দেখা যায় দাদায়। তো অ্যাকচুয়ালি প্যান্টটা চয়েস হয়েছে, কিন্তু কালারটার লেগে সেটিং হন না, আর কোমরের মাপ টাপ লইছে। তো সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখা দেখুন। আর দেখুন আমি যাইরাম বাজারে সবজি নিয়ে, এত বাড়ি ব্যাগ নিয়ে আমি যাইরাম। তো আপনারা সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, টাটা, বাই বাই।